ঢাকা শহরের আশেপাশের এলাকাগুলোতে যে পরিমাণে ডাকাতি হচ্ছে সেগুলা দেখে শুনে তো পুরা মাথা নষ্ট। রাত্রে তো একটু ঘুমাতে পারিনি, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমি সারা রাত জাগনা ছিলাম, আমার খুবই ভয় ভয় লেগেছে। আর আমার বাসা যেহেতু রাস্তার পাশেই, আমি চেয়ার নিয়ে বারান্দায় বসে চারোদিকে তাকিয়ে তাকিয়ে শুধু দেখছিলাম যে কেউ আসছে কিনা বা কিছু একটা হচ্ছে কিনা। কেমন যেন ভয় ভয় লাগছিল। সারা রাত ঘুমাতে পারিনি, হাজব্যান্ডকেও ঘুমাতে দেইনি। সকালবেলায় ঘুম থেকে উঠে সংসারের টুকটাক কাজ শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে দেখলাম যে গ্যাস নেই, মাথাটা নষ্ট হয়ে গেল যে সারা রাত ঘুমাতে পারিনি, তার মধ্যে সকালে দেখলাম যে গ্যাস নেই। এখন কি রান্নাবান্না করব সেটিও বুঝতে পারছি না। আরিয়ানেরও ক্ষুধা লেগেছে, তো ওরে হচ্ছে শুকনা যে খাবারগুলো ছিল সেগুলো দিলাম, কেক, রুটি। ও কিছুই খাবে না, ও হচ্ছে দুধ খেতে চাচ্ছে। ফ্রিজে দুধ ছিল, এত ঠান্ডা দুধ তো বাচ্চাকে দেওয়া যায় না, এখন কিভাবে গরম করব সেটাই চিন্তা করছি। আর ঘর এগুলা সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর হাজব্যান্ড তো অফিসে চলে যাবে, হাজব্যান্ডকে এখন কি খাবার দিব, খালি মুখেও তো বাইরে যেতে দিতে পারছি না। ও বলছে যে আমি বাইরে থেকে রুটি বা পরোটা কিছু একটা নিয়ে আসি। আমি বলছিলাম যে না, দরকার নেই, বাসায় কেক আছে, তারপর আম, ড্রাগন ফ্রুটস, বিস্কিট এগুলা টুকটাক আছে। তো হাজব্যান্ডকে আমি হচ্ছে আম আর ড্রাগন ফ্রুট কেটে দিয়েছি। তারপর ভাবলাম যে একটু মুড়ি আর ভাজি দেই, খেতে পারি কিনা। তো বলল যে খাবে না। ভাবলাম যে ঠিক আছে, আমি খেয়ে নিব। আর এখানে হচ্ছে আমি এইভাবে সব কিছু পরিষ্কার করে নিলাম। আর দেখলাম যে গ্যাস আসছে কিনা, আসেনি। আসলে আজকে দুপুরে রান্নাগুলোও তাড়াতাড়ি শেষ করে ফেলবো। আর এখানে আরিয়ান বলছিল যে ওর গাড়িগুলোও পরিষ্কার করে দিতে, তো এখন হচ্ছে একুরিয়ামটাও মুছে নিচ্ছি। আর এই যে এখানে যে ট্যাংরা মাছটা দেখতে পাচ্ছেন, এই ট্যাংরা মাছটার কিন্তু প্রায় চার পাঁচ মাস হয়ে গিয়েছে। এটা কিভাবে যে এখনও বেঁচে আছে বুঝতে পারছি না। এই মাছটার জন্য আমি আর অন্য কোনো মাছও আনছি না, এটার জন্য কেমন যেন মায়া কাজ করছে। আর এই তো বাহিরে দেখলাম বৃষ্টি হচ্ছে, তো আর এখানে এসে তো পুরা মনটা খুশি হয়ে গেল যে কি সুন্দর আমার কলিটা ফুটতেছে। এটা হচ্ছে আমার গোলাপ ফুল গাছ, প্রায় মরেই যাচ্ছিল, তারপর দেখলাম যে খুব সুন্দর গ্রো হচ্ছে। আর রেগুলার পানি দিচ্ছি। আর আমার গাছগুলোকে আরিয়ান বাবুই পানি দেয় দুই বেলা করে, আর ও এত বেশি পানি দেয় কি আর বলবো। তো আরিয়ানকে শিখিয়েছি যে বাবা অল্প অল্প করে পানি দিবা। আর এই যে এই দেওয়ালটা আমি এভাবে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর এটা আমি নিজের হাতে তৈরি করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই যে এখন হচ্ছে আরিয়ান গেটের বাইরে যে গাছগুলো রেখেছি জুতার আলনার পাশে, সে গাছগুলোকেও পানি দিয়ে দিচ্ছে, বারান্দায়ও পানি দিয়ে দিচ্ছে। যেহেতু বৃষ্টি হয়েছে আমি আর পানি দিতে চাচ্ছিলাম না, তারপরেও বাচ্চা বলছে যে পানি দিবে।
আর এই তো এটা হচ্ছে রাতের ভিডিও। আমি যখন ঘুমাতে পারিনি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই। দেখুন রাস্তা একদম নিট অ্যান্ড ক্লিন, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, একটা মানুষও নেই। আমার যেন কেমন ভয় ভয় আতঙ্ক কাজ করছে। আর আমি হচ্ছে চারপাশে একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সব সময় সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।